এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো। দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
আপনারা দেখতে পাচ্ছেন? ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম্প বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school. ইংরাজি শিক্ষার দ্বারা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. P G, nursery, junior K G onward. Indo Webel National স্কুলের নতুন ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ বর্ষে। এপ্রিল মাস থেকেই আমাদের ক্লাস শুরু। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজের গরিব ছোট ছোট ছেলে মেয়েদের ইংরাজি শিক্ষার প্রতিষ্ঠানে শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। Indo Webel National School. Indo Webel National স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে পড়াশোনার সুযোগ একমাত্র ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ক্লাস পরিচালনা, drawing room, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশুদের সার্বিক বিকাশ একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা, বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। আমাদের phone number eight one zero zero five four one two six three. আরেকটি number six two eight nine nine three eight nine seven eight, যেটি স্ক্রিনে দেওয়া আছে। আমাদের স্কুলে যেতে গেলে তার পথ নির্দেশও স্ক্রিনে বলা আছে।
Baruipur
Shakharipukur কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে।
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Wavell National School.